আল্লাহ রাব্বুল আলামিন রমজানের সিয়ামকে ফরজ করেছেন। সেটা 29 হতে পারে, আবার 30 হতে পারে, কারণ আরবি মাস যেটি ইসলামিক মাস, তা 29 এবং 30 হয়, তার কমও হয় না, বেশিও হয় না। মহান আল্লাহ এই রমজান মাসের সিয়াম ফরজ করেছেন কোরআন কারীমের সূরা বাকারার আয়াত নম্বর 183 থেকে শুরু করে 187-তে। এতে বিভিন্ন দিকগুলি সিয়াম রোজা সংক্রান্ত আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। তার প্রথম আয়াত মহান আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানদারগণ, সকল মুমিন মুসলিমকে আল্লাহ সম্বোধন করেছেন, কারণ ঈমান ইসলাম না থাকলে, ইসলামের গণ্ডিতে না আসলে এ সিয়ামের সম্বোধন করে লাভ নেই তাদেরকে। অমুসলিমদেরকে সিয়াম, সালাতের, যাকাতের, হজের, ইসলামের বিধিবিধানের সম্বোধন করে লাভ নাই যদি তার মূল শিকড় না থাকে। সেটি হচ্ছে তৌহিদ, আল্লাহর একত্ব, তৌহিদের সাক্ষ্য প্রদান করা, রিসালাতের সাক্ষ্য প্রদান করা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আর আল্লাহ ছাড়া যা কিছুর উপাসনা হচ্ছে তা হচ্ছে ভ্রান্ত, বিভ্রান্তি, গুমরাহি, রাস্তা হারিয়ে ফেলা। এইরকমই আল্লাহর মনোনীত দিন, জীবন বিধান পালন করতে হলে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসারী হইতে হবে, তাকে সার্বিক জীবনে আদর্শ হিসাবে মেনে নিতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সুতরাং দ্বিতীয় বাক্যের সাক্ষ্য প্রদান করতে হবে, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিতে হবে, আর মুহাম্মদ হচ্ছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত রাসূল। আল্লাহ রাব্বের বিধান আদেশ নিষেধ জানার জন্য মাধ্যম। আল্লাহ কি চান আমাদের থেকে? এই যে রমজান মাস, এই রমজান মাসে আমাদের করণীয় কি করতে হবে? সিয়াম আল্লাহ ফরজ করেছেন, কিয়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তারাবি। তাহলে এই সিয়ামের বিধিবিধান, সিয়ামের পদ্ধতি, সিয়ামের তাৎপর্য কি ইত্যাদি, সিয়ামের শুরু কখন, শেষ কখন, সমাপ্তি কখন, সহর, ইফতার ইত্যাদি, এইরকমই সিয়াম সংক্রান্ত যত বিধিবিধান হতে পারে, ফরজ হোক, শর্ত হোক, আর সুন্নাত মুস্তাহাব হোক, আর সিয়াম পরিপন্থী বিষয়গুলি হোক, সব জানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কথা মেনে নেওয়ার পরেই তখন ফাইন হুম আতাউকা লিযালিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গভর্নর দায়িত্বশীল করে ইয়ামান দেশে প্রেরণ করেছিলেন, সেখানে আহলি কিতাব ইহুদি খ্রিস্টান বসবাস করত, বলেছিলেন তারা যদি এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত তৌহিদকে মেনে নেয়, তাহলে এখন আউয়াল মা তাদউহুম ইলাইহি, সর্বপ্রথম যে দাওয়াত দিবে তাদেরকে সেটা হচ্ছে আইয়ুওয়াহিদুল্লাহ, আল্লাহর তৌহিদ যেন প্রতিষ্ঠা করে, আল্লাহ একত্ব প্রতিষ্ঠা করে। ইলা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না রাসূল ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। আর সাক্ষ্য প্রদান করবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথা যদি মেনে নেয় তাহলে ফাআলিম, তাদেরকে জানিয়ে দিও, আন্নাল্লাহ ইফতারাদ আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, মহান আল্লাহ দিনে রাতে 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন, 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। 5 ওয়াক্ত সালাত যদি মেনে নেয়, ফাইনহুম আতাউকা লিযালিক, যদি মেনে নেয়, ফাআলিম, তাদেরকে জানিয়ে দিও যে আল্লাহ তাদের উপর যাকাত ফরজ করেছেন। এইভাবে সিয়াম ফরজ করেছেন, সে আর হজ ফরজ করেছেন, যদিও সবগুলি ফরজের বিভিন্ন রকমের স্তর রয়েছে, অবস্থা রয়েছে। সিয়াম প্রতি বছরে মাহে রমজানে ফরজ, যাকাত প্রতি বছরে একবার ফরজ, ধন সম্পদের অধিকাংশ সম্পদের ক্ষেত্রে। হজ জীবনে একবার ফরজ, কিন্তু 5 ওয়াক্ত সালাত প্রতিদিন 5 বার ফরজ, 5 ওয়াক্ত আদায় করতে হবে। সুতরাং এখানে আমাদের রমজান মাসের সিয়াম রোজা রাখার আগে আমাদের কি দৃঢ় বিশ্বাস করতে হবে, ইয়াকিন করতে হবে, সেটা মেনে নিতে হবে, সাদরে গ্রহণ করতে হবে। 5 ওয়াক্ত সালাত, 5 ওয়াক্ত সালাত কায়েম করেই রোজাদার হইতে হবে। তাহলে আমাদের ইবাদত বন্দেগী ফরজ নফল কাজে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞানী হওয়ার পরিচয় দেওয়ার তৌফিক দান করেন।